আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ শাহি বেগুন কারি করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বেগুনটা রান্না করলে আপনি পোলাও দিয়ে, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি, পরোটা সব কিছু দিয়ে খুব ভালো যায়, অসাধারণ হয়, কিন্তু খুবই সিম্পল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বেগুনের তরকারি রান্না করব বা শাহি বেগুন, যে যেভাবে বলে, সেজন্য নিয়ে নিচ্ছি এরকম গোল বেগুন। এই ধরনের রান্নায় এই ধরনের গোল বেগুনগুলো নিলেই খুব ভালো হয়। আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখানে পানি থাকা চলবে না, তাই বেগুনটা কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং পানিটা ছড়িয়ে নিতে হবে। প্রয়োজনে বেগুনটা এভাবে শুকনো ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। একদম পাতলাও না, আবার একদম ভারীও না, এভাবেই বেগুনগুলো কাটতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব বেগুনগুলো। হাত দিয়ে মাখালেই ভালো হয়। এটা রেস্টে রাখার কোনো দরকার নাই, চুলায় তেল গরম হতে হতে আমাদের এটা রেস্ট হয়ে যাবে। বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর দেওয়া যাবে না, বাকিগুলো পরে ভাজতে হবে। একটা পাশ দু থেকে তিন মিনিট ভাজবো, তারপর উল্টে দেবো। আবার ওই পাশটাও দু থেকে তিন মিনিট ভাজবো। এটা পুরোপুরি ভাজবো না, সেভেন্টি বা সিক্সটি পার্সেন্ট ভেজে নেবো, কারণ এটা আবার আমরা রান্না করব। ওই পাশটাও এরকম দু থেকে তিন মিনিট ভেজে নেব। এপিট উপিট আমরা সব মিলিয়ে চার চার আট মিনিট ভেজে নিলাম। আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি আমরা ভাজবো না, তা না হলে নরম হয়ে যাবে বেশি। এই তেলেই দিয়ে দিব হাফ চামচ জিরা, কাঁচা জিরা, তা দশ বিশ সেকেন্ড হবে। দিয়ে দেব দুটো তেজপাতা মাঝখানে কেটে দিয়েছি, আর দুটো শুকনো মরিচ, এটাও দশ বিশ সেকেন্ড একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, ইয়া পেঁয়াজ বাটা। এটাকে ভালোভাবে ভেজে নেব যেন পেঁয়াজের এক্সট্রা যে পানিটা সেটাও শুকিয়ে যায় আর পেঁয়াজের গন্ধটাও চলে যায়।
পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। সেটাকেও এক মিনিট ভেজে নেবো যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকেও এক মিনিট ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমরা কিন্তু বেগুনটা ভাজার সময় হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, তাই এখন আর বাকি হাফ চামচ করে দিলাম। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো, এটা অপশনাল, না দিলেও চলবে। দেখতে লুকসটা খুব ভালো আসে, ঝাল হবে না, তাই সেটা দিয়ে দিলাম। মশলা কষানোর এই পর্যায়ে দু চামচ টক দই পানি দিয়ে ফেটে দেবো। আর এই অবস্থায় চুলার হিট একদম লো হিটে থাকবে। এখন সব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে সবকিছু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিব গরম পানি, এক কাপের কম, হাফ কাপের চেয়ে একটু বেশি। এখন এটা ফুটে আসা পর্যন্ত আমরা ঢেকে দেব। এখন দিয়ে দিব আমরা যে বেগুনগুলো ভেজে নিয়েছি সিক্সটি পার্সেন্ট, যেহেতু খুবই সফট, এটাকে পুরোপুরি ভুলেও ভাজা যাবে না, তাহলে একদম ভেঙে যাবে। মানে এটা আরেকটু কুক হবে এখানে। এটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমাদের বেগুনটা সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়েই আছে, মশলাগুলো কষানো হয়েছে। দিয়ে দিব লবণ। আমরা কিন্তু বেগুন ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। আর দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়ো এক চামচ। পাঁচ মিনিট ঢেকে দেবো। টেস্ট করেছি, লবণটা একদম ঠিক আছে, বেশি দিলে একদম ধরা খেয়ে যেতাম। খুব আলতোভাবে বেগুনগুলোকে উল্টে পাল্টিয়ে দিতে হবে। এক পাঁচটাও পাঁচ মিনিট হবে। দিয়ে দিব কিছু পেঁয়াজ কলি, ছোট করে এরকম কুচিয়ে নিয়েছি। দিয়ে দিব ধনে পাতা কুচি। সবশেষে এক চামচ গাওয়া ঘি দিব।
দু মিনিট ঢেকে রাখবো যেন ঘিয়ের ফ্লেভারটা বেগুনের ভিতরে ঢুকে যায়। দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ। এই মরিচগুলো খেতে খুবই টেস্টি হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মাঝখানে কেটে দিতে পারেন, কিন্তু এইটা এই রেসিপিটা ঝাল হয় না, এরকমই। গ্রেভিটা একটু ঘন হবে, তারপর আমরা নামিয়ে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আমাদের শাহি বেগুন কারিটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমরা এখন চুলাটা অফ করে দেব। গরম গরম ভাতের সাথে, পোলাওর সাথে, পরোটা, সব কিছুর সাথে খুব ভালো যায় এই বেগুনের কারিটা। আর একটু পেঁয়াজ কলি উপরে ছড়িয়ে দিচ্ছি। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।